দেখছি তাই পড়ালেখা করছেন,
হামিদুর রহমান ভাই কেমন মানুষ?
ভালো, অনেক ভালো মানুষ, আলিম মানুষ। তাই ছোটোবেলায় দেখছি পড়াশোনা করছেন, ভালোভাবে চলাফেরা করছেন, তাই অনেক ভালো মানুষ।
ধন্যবাদ। আপনার নাম?
মোহাম্মদ তানিম মিয়া।
হামিদুর রহমান ভাই সম্পর্কে আপনার কি অভিব্যক্তি?
যে আমরা তাইনরে ছোটোবেলার থেকে চিনি, তাই আমাদের
ফেস টু ফেস ধরো তুমি, এভাবে একটু ভিডিও ধরো।
তাই আমাদের সামনে দিয়ে আমাদের এলাকা দিয়ে সবসময় আসা যাওয়া করেন। আমাদের এলাকার একজন ভালো আলেম, তার মতন মানুষ হয় না।
আমার ধরার তো দরকার নাই।
তাই খুব নরম মনে নরম দিলের মানুষ, সবার সাথে মিলেমিশে কথা বলা করেন, কারোর সাথে কোনো ঝগড়া করেন না, তার মতন মানুষ হয় না।
তো ভিউয়ার্স, আমরা সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা আবারও আসছি আমাদের হবিগঞ্জের বানিয়াচং যে এলাকাটা রয়েছে এই এলাকায় আসছি। আমরা এই এলাকার যে ইমাম সাহেব রয়েছে হামিদুর রহমান, ওনার এলাকার একজন সম্মানিত নাগরিকের কণ্ঠে একটু কণ্ঠ শুনতে চাইবো যে হামিদুর রহমান, মাওলানা হামিদুর রহমান কেমন, হামিদুর রহমান সম্পর্কে আপনি একটু বক্তব্য দেন।
হামিদুর রহমান আমাদের এলাকার একজন আলেম, নরম মিজাজের, যেটা আমরা জানি, তার মধ্যে কোনো অগ্র নাই, তার মধ্যে কোনো এই অশ্লীলতা নাই। এই হিসাবে আজ চার বছর ধরে এক এক মসজিদের যে মসজিদের ঘটনা ঘটছে, এই মসজিদের ইমাম। কিন্তু এই এলাকাবাসীর কাছ থেকে আমরা অনেকবার অনেক সময় আনয় বিনয় করছি, আমরা এই ফুল আমরা আমাদের দেশে আনবার জন্য, আমাদের এলাকাতে আনবার জন্য, কিন্তু তারা এক এক কজুটে তারা দিতে ইচ্ছুক না, দেয় না। যে বিধানে সে এখানে মায়াও পাইছে আর ভালো মনে করে এখানে তাহে, আর এই যে এলাকাবাসী তার প্রতি অত সন্তুষ্ট সন্তুষ্ট কয় যারে। আপনারা লাইফের মধ্যে অনেক লাইফের মধ্যে দেখছেন, এরা সাক্ষাৎকারের মধ্যে দেখছেন যে এই অত নরম মনের মানুষ আলেম আলেমের মধ্যে আর পাই নাই, কোনোদিন পাই নাই। যে বিধানে আমাদের আনতে পারি নাই। আমরা কিন্তু অনেক রিকোয়েস্ট করছি, তার মধ্যে রিকোয়েস্ট করছি যে এই ফুল আমাদের এলাকায় রাখবো, যে ফুলটা আমরা ফুটছে এই ফুল আমরা এলাকায় রাখবো। কিন্তু তারা কাছ থেকে অনেক কিছু পেয়েছি যে না আপনারা ফুল হই আমরা এলাকাতে আমরা অত্যন্ত ভালোবাসি, মায়া মায়া করি। এই বিধানে আমরা এখানে আজকে চার চার বছর চার বছর বিগত চার বছর ধরে এখানের মধ্যে অবস্থান করে শিক্ষা প্রতিষ্ঠান অথবা ছাত্র পড়ায়
ময়না হত্যাকাণ্ডে সে তো ফেসে গেছে, তো এখন সে কিভাবে এটাতে উদ্ধার হওয়া যায়, এটা এই ব্যাপারে আপনি কি বলবেন?
ফেসে গেছে। এটা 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 একটু আমরা যা কাল্পনিক অবস্থায় অথবা নিজের একটা বিভাগ রিসার্চ করে দেখছি, এটা একটা এই পরিকল্পিত একটা সন্দেহমূলক একটা এরা ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানোর জন্য এরা নিজেরা নিজেরা মাঝে কাজ করছে। অবশ্যই একদিন না একদিন বেসে উঠবো ইনশাআল্লাহ। সততা সততা কোনোদিন তলে যায় না।
ইমাম মুয়াজ্জিন যে আপনার এলাকার ইমাম মুয়াজ্জিনকে ছোট থেকে নিয়ে এই পর্যন্ত কোনো অনৈতিক কার্যকলাপ কিংবা কোনো ধরনের আপনার রাজনৈতিক কিংবা প্রতিহিংসামূলক কোনো কাজে আপনারা জড়িত পাইছেন কিনা, কিংবা তার সম্পর্কে সে কতটুকু ভালো কিংবা কতটুকু খারাপ, তার আচার আচরণে এলাকাবাসীর যে অভিব্যক্তি, আপনি এলাকাবাসী হিসেবে আপনি শুধু জাস্ট ইমাম ইমাম সাহেব উনি কেমন ছিলেন শুধু এটা তুলে ধরেন।
না। হ্যাঁ, আমার আমার দৃষ্টিভঙ্গিতে উনি অত্যন্ত ভালো, যে আয়তানের প্রথম ক্লাস থেকে শুরু করে মানুষের প্রত্যেকটা একটা জীবনের একটা লাইফ থাকে, কিন্তু আমার মনে হয় তার কোনো দিকে কোনো দিকে তার কোনো ধরনের কোনো স্পট নাই। আমার ব্যক্তিগত অথবা আমাদের এই এলাকা আপনারা জাস্টিফাই করে দেখেন, তার মধ্যে কোনো ধরনের কোনো স্পট নাই,
এজ এ এলাকাবাসী হিসেবে আপনাদের কোনো অভিযোগ তার প্রতি নাই?
নাই নাই। এক কজুরে তার খুব ভালো মানুষ, এত নরম, এত মিজাজ, এত ভালো, এরকম ধরনের মধ্যে আলিমের মধ্যে হয় নাই।
সে খুব ভালো মানুষ,
অনেক সময় যদি রাগ রঞ্জিত হয় তাহলে ওই রাগিলা মানুষটারে সে কাছে টাইনে নেয়, নিয়ে অনেকটা বুঝাইয়া রাগ নিবারণ করে দেয়। এত এত ভালো আলিমের মধ্যে অত শ্রেষ্ঠ, কিন্তু বানিয়াচুং আরো তো বহুত আলিম আসুন, আশা করবো তা কোনো ব্যক্তি আলিম হিসাবে তার এই অশ্লীলতার মধ্যে, দুর্নীতির মধ্যে বা রাজনৈতিক দলের মধ্যে কোনো ধরনের অংশগ্রহণ সে করে নাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাবান মিয়া।
আপনি হামিদুর রহমান ভাইয়ের এলাকার একজন প্রত্যক্ষদর্শী এবং তার এলাকার একজন জনসাধারণ হিসেবে হামিদুর রহমান ভাই কেমন ছিলেন আপনার মুখ থেকে শুনতে চাই।
উনি অনেক ভালো ছেলে আছে। আজ পর্যন্ত ছোটোবেলা থেকে আমরা দেখছি বড় হয়েছে, কোনো একটা রিপোর্ট নাই তার, বা একটা কোনো একটা সমস্যা নাই। লেখাপড়ার থেকে আজ পর্যন্ত কোনো সমস্যা তার হয়েছে না।
আরে কোনো অপকর্ম কোনো কিছুতে পাইছেন কোনো সময়?
না না, ওগুলো তো
তার মুক্তির ব্যাপারে কিছু কি বলতে চান কিনা?
মুক্তির ব্যাপারে তা তো নির্দোষী, এই কাজ তো করতেই পারে না। অতি তাড়াতাড়ি তারে মুক্তি দেওয়া দরকার, জরুরি।
আমরা অবশ্যই অবগত আছি, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আমরা সকলে অবগত আছি। দীর্ঘ কয়েকদিন যাবৎ আজকে আমাদের এই বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাহবাজপুর ইউনিয়নে হাবলিপাড়াতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমরা সকলে অবগত আছি। ময়না হত্যার তদন্ত চলছে। এই নিয়ে এলাকাবাসী থেকে ধরে সকলেই এক বাক্যে বলছে ইমাম এবং মুয়াজ্জিন তারা নির্দোষ। তারপরও আমাদের কিছু কুচক্রী মহল তারা নিজেদেরকে বাঁচানোর জন্য ইমাম এবং মুয়াজ্জিন নিরহ হওয়া সত্ত্বেও তাদেরকে ফাঁসানো হচ্ছে। এই নিয়ে আমরা একদল ওলামায়ে কেরাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা এই মুহূর্তে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুর হাবলিপাড়া যে ইমাম সাহেব ওনার বাড়িতে আছি সরাসরি। এলাকাবাসীর কাছ থেকে আমরা এতটুকু জানতে পারলাম যে উনি অত্যন্ত ভালো মানুষ। এই জন্য আমি বিশেষ করে সরাইল থানার ওসি সহ প্রশাসন থেকে যারা আছেন সকলকে বিনীতভাবে অনুরোধ করব, ইমামদেরকে আপনারা অতি তাড়াতাড়ি তাদেরকে মুক্তিদান করেন এবং সঠিক তদন্ত করে আপনারা বিচার কার্য দায়ের করেন। এবং দেখেন একটা ইমাম সাহেবের এই ছোট্ট দুইটা বাচ্চা, আমার দেখে অনেক কষ্ট লাগতেছে, আমার মানে বুক ফেটে কান্না আসতেছে। এলাকাবাসী তারা সকলেই কান্না করতেছে এই ইমাম সাহেবের জন্য, অত্যন্ত ভালো মানুষ। এই জন্য ওনাকে অতি তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা করে দেন। ওনার দুটি বাচ্চা সহ পরিবারের সকলে আতঙ্কের মধ্যে আছে, বাচ্চারা অনেক কান্নাকাটি করে বাবার জন্য। এই জন্য আমি সরকার মহোদয় এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, অতি তাড়াতাড়ি আপনারা তাদেরকে খালাস করে দেন।
হাবলিপাড়া নামে গ্রামে যেই ঘটনাটা ঘটেছে, আমরা এই ঘটনার সূত্র ধরে আপনার সহযোগিতায় আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে এই আমাদের যে জাতি ভাই হামিদুর রহমান সাহেব, মাওলানা হামিদুর রহমান সাহেব, ওনার বাড়িতে আসার পরে যতটুকুন বুঝতে পারলাম ওনাদেরকে একেবারেই ফাঁসানো হয়েছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ ওনার বড় ভাই বলেছেন, পূর্বেও আমরা অনেকে বলেছি, আপনিও বলেছেন, ওনার বড় ভাই বলেছেন উনি আমাদের এই ঘটনা ঘটার সময় উনি বাড়িতে ছিলেন, উনি সন্ধ্যায় গেছেন ওনার মসজিদে, তারপরে উনি ওনাকে বলা হয়েছে এলান করার জন্য, উনি এলান করছেন। এই জন্যে বলি যে কাজটা হয়েছে সম্পূর্ণ বানোয়াট। আর এই জায়গাতে চার পাঁচজনকে আসামি করা হয়েছে, তাদের মধ্যে ইমাম এবং মুয়াজ্জিন, তাদের দুজনকে কেন রিমান্ড মঞ্জুর করবে আর অন্যদের কেন রিমান্ড মঞ্জুর করবেন না? দেশবাসীর কাছে আমি আপনাদের এই প্রশ্নটা রাখলাম। আর বিশেষ করে মসজিদের মধ্যে যেই জাহেলিয়াতের কাজটা করছে, জাহেলিয়াতের যুগকেও তারা হার মানাইছে, এটার কঠিন থেকে কঠিন একেবারেই সবার সামনে সরজমিনে ইমাম এবং মুয়াজ্জিন তারা নির্দোষ। আমরা এখন বর্তমানে আছি হবিগঞ্জ বানিয়াচং এই দোকানতলা গ্রামে। এই গ্রামের অনেক মানুষ এখানে আছে, সবাই বলতেছেন যে উনি বাড়িতে ছিলেন, এই জন্য উনি নির্দোষ।
আচ্ছা আচ্ছা, আমি এক আপনার এলাকার হামিদুর রহমান ভাই সম্পর্কে আপনার একটু অভিব্যক্তি জানতে চাই।
চিনি। এক নম্বর, এক নম্বর, এর মতন আলিম হইতে না।
ধন্যবাদ।
আলেম, ওনার মধ্যে কোনো আলেম হতে পারে না। আমরা ছোটোবেলা থেকে দেখছি, ছাত্র জীবন থেকেও অনেক ভালো মনের মানুষ। আর তাইনটা ফাঁসানোর জন্য এরা এটা করছে, তাই খুব ভালো মনের মানুষ।
চক্রান্ত। পরে আরেকটা ইস্যু আসে, একটা ইস্যুকে পেছনে ফেলে দেয়, আরেকটা ইস্যু শুরু হয়ে যায়, আমরা ভুলে যাই আমাদের সেই পূর্বের ইস্যুর কথা। সুতরাং এই ইমাম মুয়াজ্জিনের ইস্যুটা যেন আমরা কোনোভাবেই ভুলে না যাই। এই ইমাম মুয়াজ্জিন নিরীহভাবে তাদেরকে যেইভাবে ফাঁসানো হয়েছে, সেটার জন্য সবাই সবার জায়গা থেকে সোচ্চার হন, আওয়াজ তুলুন। আমরা মজলুমদের পাশে আছি, ইনশাল্লাহ থাকব। প্রয়োজনে আমরা রাজপথে নেমে যাব, তবুও বাংলাদেশে কোনো মজলুমের মজলুমকে নির্যাতনের শিকার হতে দিব না, অন্যায়ভাবে কারাবরণ করতে দিব না, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।